Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling.
তো এই যে পায়রাটা আপনারা কমেন্ট করুন, কমেন্ট করে জানাবেন পায়রাটা আপনাদের কেমন লাগলো। তো দেখুন পায়রাটা গেট আপ দেখুন, একদম চরম পায়রা, কোয়ালিটি বাম্পার কোয়ালিটি আছে।
তিনটে করে শিষ্কো।
দেখুন এর পরগুলো দেখুন, সুন্দর একদম দেখার মতো পায়রা। এটা একটা মাদি পায়রা, শখ করুন আপনারা, এগুলো সেলের জন্য নয়, এমনি শখ করার জন্য। দেখুন এবার একটা দেখুন একটা কামাগার লাইনের পায়রা, নতুন কালেকশন। পায়রাটা খুব কম দামে কালেকশন করা হয়েছে। তো দেখুন এই যে পায়রাটার কি সুন্দর কোয়ালিটি আছে, দেখুন পায়রাগুলো আপনারা শখ করুন, ভালো লাগলে লাইক করবেন।
সেই
তো এই যে দেখুন পায়রাগুলো। তো এরকমই ভালো ভালো পায়রার ভিডিও দেবো আপনাদের, সাবস্ক্রাইব করে রাখবেন।
বাহ! কি এটা?
এবার দেখুন একটা লাল jiriya পায়রা, পায়রাটার চোখটা একবার দেখুন, একদম এর চোখের কালার, লেজের কালার, ঠোঁটের কালার একদম এক, খুব কম দেখা যায় এরকম পায়রা। এই যে দেখুন কত সুন্দর ফেস আছে এর পায়রাটার, দারুণ পায়রা, খুব সুন্দর পায়রা। তো দেখুন পায়রাটা, যাদের পায়রাটা ভালো লাগবে আপনারা লাইক করবেন।
সেই
তো দেখুন পায়রাটা ভালো করে দেখুন, এই যে এর পা দেখুন, সুন্দর পায়রা একদম।
বাহ! কি এটা?